শিলিগুড়িতে এক ব্যক্তিকে অপহরণ করে মুক্তিপণের দাবি, ধৃত ৫ অভিযুক্ত। শহরের বুকে ফের অপহরণের চেষ্টা চালিয়েছেন একদল দুষ্কৃতী। মুক্তিপণ চেয়ে ১ লক্ষ টাকা দাবি করা হয়। ঘটনাকে কেন্দ্র করে সোমবার গভীর রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত শিলিগুড়ি সংলগ্ন ইস্টার্ন বাইপাস এলাকায় ব্যাপক মারামারির ঘটনা ঘটে। এতে দুই ব্যক্তি গুরুতর জখম হয়েছেন। তাদের শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ ৫ জনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম পিন্টু মণ্ডল, রাহুল রায়, সুজন কুণ্ডু, হার্দিক কুমার ও রোশন লামজাদে। রোশনের বাড়ি সিকিমে, হার্দিক গুজরাটের বাসিন্দা, বাকিরা শিলিগুড়ি পুলিশ কমিশনারেট এলাকার বাসিন্দা। ইস্টার্ন বাইপাসের ভিআইপি মোড় সংলগ্ন জায়গায় বাড়ি অভিনন্দন পণ্ডিতের। ওই এলাকায় বাবা বাচ্চু পণ্ডিত ও অভিনন্দন দুজনে মিলে পানের দোকান চালান। অভিনন্দনের পিতা বাচ্চু পণ্ডিতের অভিযোগ, রাতে একটি নীল রঙের স্কুটারে দুজন এসে অভিনন্দনকে জোর করে তুলে নিয়ে যায়। এরপর ১ লক্ষ টাকা নগদ মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। এই ঘটনার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কানকাটা মোড়ে। জানা গেছে, মুক্তিপণ নিতে একটি সাদা রঙের ছোট চারচাকা গাড়ি কানকাটা মোড়ে এলে স্থানীয়রা তাকে আটক করার চেষ্টা করে। সেই সময় গাড়িটি আশিঘর মোড়ের দিকে চলে যায়। পরে একটি কালো রঙের ছোট চারচাকা গাড়ি ঘটনাস্থলে আসে। সেটিকে আটক করতে স্থানীয় দুষ্কৃতীদের মধ্যে ব্যাপক মারপিট শুরু হয়ে যায়। ঘটনার বেশ কয়েকজন আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। কালো গাড়িটিকে আটক করে থানায় নিয়ে আসে। ওই কালো গাড়িতেই অপহৃত অভিনন্দনকে পাওয়া যায়। ওই ঘটনার পর ৫ জনকে গ্রেপ্তার করে। সূত্রের খবর, অভিনন্দন অনলাইন জুয়া ও বেটিং কারবারে যুক্ত। শিলিগুড়ি ও সংলগ্ন এলাকার একটি দুষ্কৃতী দল অভিনন্দনের কাছে তোলা বাবদ কিছু টাকা চায়। সেই টাকা না দেওয়াতেই অভিনন্দনকে অপহরণ করা হয়। বুধবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
कॉमरेड सोमदीप कर्मकार, कॉमरेड चारों जाइए आप।
रंजिश को लेकर अपहरण किया गया था, उस मामले में एनजेपी थाने की पुलिस ने कुल 5 लोगों को गिरफ्तार किया। इस अपहरण कांड में शामिल 5 लोगों को गिरफ्तार किया जा चुका है और इस वक्त उन 5 आरोपियों को सिलीगुड़ी अदालत में पेश करने के लिए ले जाया जा रहा है। वो तस्वीर हम आपको दिखा रहे हैं, जहां पर एनजेपी थाने घंटों के अंदर अपहरण की शिकायत मिलने के मात्र कई घंटों के अंदर ही पांच लोगों को, कुल पांच अपराधियों को गिरफ्तार की है। हम आपको बता दें, गत परसों फांसीघर इलाके से एक युवक जो पान दुकान में बैठा हुआ था, उसका अपहरण कर लिया गया था। उस मामले में গাড়ি চলে, গাড়ি চলে, গাড়ি চলে।
হ্যাঁ।
को बढ़ा के लाइए, तब तक के लिए।
নাম কি বলতো? সানি।